10টি উন্নত জাতের শসা বীজ এই ভিডিওতে জানানো হলো। এখানে কিছু জনপ্রিয় এবং উচ্চ ফলনশীল শসা বীজের জাতের নাম ও তার বর্ণনা করা হলো। মধুমালা এই জাতটি হাইব্রিড এবং খুবই জনপ্রিয়। এর ফলন ভালো এবং স্বাদও বেশ ভালো। ফেমাস এটি একটি জনপ্রিয় হাইব্রিড শসার জাত, যা ভালো ফলন এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য পরিচিত। বিগগ্রিন এই জাতের শসা আকারে বেশ বড় হয়। প্রতিটি ফলের ওজন 400 থেকে 500 গ্রাম পর্যন্ত হতে পারে। জাদু এই জাতের শসা দ্রুত বর্ধনশীল এবং শক্তিশালী হয়ে থাকে। ফলের গড় ওজন 200 থেকে 250 গ্রাম এবং 40 থেকে 42 দিনের মধ্যে ফসল সংগ্রহ করা যায়। আইস গ্রিন শীতকালে চাষের জন্য এই জাতটি বিশেষভাবে উপযোগী। বারোমাসি এটি একটি হাইব্রিড বারোমাসি শসার জাত, যা সারা বছরই চাষ করা যায়। ময়নামতি এই জাতটি গরম, খরা এবং বর্ষাকালে চাষের জন্য উপযোগী। ভাইরাস ও রোগবালাই প্রতিরোধী এবং ফলনও ভালো হয়। ডেইজি এটি একটি জনপ্রিয় শসার জাত। নাভেলা এই জাতটিও বেশ পরিচিত এবং ভালো ফলন দেয়। সুইটি এটি একটি মিষ্টি শসার জাত। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।